বেগুন গাছের পাতার উপর যে হলুদ হলুদ ছোপটা দেখছেন, এটি কিন্তু সাদা মাছি এবং সবুজ মাকড়ের কারণে হয়েছে বা মোজাইক ভাইরাসের কারণেও হতে পারে। আমি এখানে পাতা উল্টে দেখছি সাদা মাছিও রয়েছে এবং সবুজ মাকড়ও রয়েছে। আমি একটি এক্সপেরিমেন্টাল ভিডিও করব এর উপর। আমি দেখব কাকা পেস্টিসাইডটা আদৌ এই সবুজ মাকড় এবং সাদা ফ্লাইয়ের উপর কতটা প্রভাব ফেলে।
এই গাছটার মধ্যে দেখছেন মাকড়ে কেমন ডিম পেড়ে গেছে, আর সাদা ফ্লাই তো এই গাছটাতে আরো বেশি ধরে গেছে।
আমি খুব ভালো করে গাছটাকে স্প্রে করে দেবো। নিচের পাতার নিচে যেহেতু পোকাগুলো থাকে তাই নিচ দিয়েও আমি খুব ভালো করে ধুয়ে, আমিও আপনাদের জন্য ভিডিওটা আনছি কারণ আমিও দেখতে চাই কাকা স্প্রেটা করে কতদিনের মধ্যে এই গাছ থেকে এই পোকামাকড়গুলো চলে যায়। আজ এক্সপেরিমেন্টের দ্বিতীয় দিন, আপনারা দেখতে পাচ্ছেন পাতার নিচে কিন্তু সাদা মাছি এখনও রয়েছে। আর এর মধ্যে শুধু সাদা মাছি নয়, যে লাল সবুজ মাকড়ের ডিমগুলোও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এখানে আমি কাকা পেস্টিসাইডটা নিয়ে একটা ছোট বোতলের মধ্যে সামান্য কয়েক ফোঁটা দিয়ে নিচ্ছি। ঠিক দুটো গাছে দেওয়ার জন্য যতটুকু পরিমাণ লাগে। গাছগুলো খুব ছোট, তাই খুব বেশি ওষুধের প্রয়োজন নেই। আমি এই জলের মধ্যে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে আমি একটু ভালো করে এটাকে নাড়িয়ে নেব, আর যাতে স্প্রের মতো মুখ দিয়ে জলটা বার হতে পারে সেই জন্য আমি একটি চামচকে গরম করে ছিদ্র করে নিয়েছি, যাতে স্প্রের মতো জলটা বের হচ্ছে। দেখুন ঠিক এইভাবে আমি এইভাবেই জলটা দিয়ে ভালো করে গাছের পাতার নিচে ধুয়ে দিলাম। আমি কিন্তু এখনও চোখে পড়ার মতো পরিবর্তন লক্ষ্য করছি না।
আজ এক্সপেরিমেন্টাল ডে থ্রি, অর্থাৎ আজকের কাকা পেস্টিসাইডটা তৃতীয়বারের জন্য আমি এই গাছের মধ্যে স্প্রে করব। এখানে দেখছেন সবুজ মাকড় বা তার ডিমগুলো যে গাছের মধ্যে ছিল সেগুলো নেই, কিন্তু সাদা মাছি গাছের মধ্যে আছে। গাছের মধ্যে একটি লক্ষণীয় পরিবর্তন যেটা দেখা যাচ্ছে, গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে শাখা প্রশাখা বের হয়েছে এবং এই গাছের মধ্যে ফুলের কুঁড়িও কিন্তু আসছে। মাকড়ের সম্ভাবনাটা কিন্তু চলে গিয়েছে। দেখুন গাছের মধ্যে কিন্তু প্রচুর শাখা প্রশাখা এসে গেছে, এখানে তো ফুলও এসেছে, কিন্তু যে পাতাগুলো হয়ে গিয়েছিল তার মধ্যে কিন্তু ভাইরাসের যে ছোপ, হলুদ ছোপটা, সেগুলো কিন্তু আছে, কিন্তু নতুন গাছের নতুন পাতায় কি আছে সেটা কিন্তু এখনো দেখা যাচ্ছে না। এই গাছের মধ্যে কিন্তু সাদা মাছিগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত, কিন্তু এর মধ্যে যে সবুজ মাকড় ডিম পেড়ে গিয়েছিল সেই ডিমগুলো কিন্তু পুড়ে গেছে বা কালো হয়ে গিয়েছে। অর্থাৎ মাকড়ের থেকে যে রেহাই পাওয়া যায় সেটি কিন্তু দ্বিতীয়বার ওষুধটা অ্যাপ্লাই করার পরে কিন্তু আমরা দুটো গাছের মধ্যেই সেম জিনিস দেখতে পেলাম, কিন্তু সাদা মাছি দুটো গাছেই কিন্তু আছে। সাদা মাছি থাকার একটা কারণ হতে পারে, এই যে দেখছেন এখানে যে কালো আছে এগুলো কিন্তু মাকড়ের ডিম যেগুলো পুড়ে গেছে। সাদা মাছি আবার ফিরে আসার কারণে কারণটা হতে পারে যে এর মাঝখানে আমরা কিন্তু কোনো রকম নিম অয়েল ব্যবহার করিনি, আর এই মাছিগুলো কিন্তু গাছের মধ্যে যায়, আবার কিছুদিন বাদে ওষুধ প্রয়োগ করলে চলে যায়, আবার কিছুদিন বাদে উড়ে গাছের মধ্যে চলে আসে। তো সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু নিম অয়েলটা বারবার স্প্রে করে যেতে হবে। আমি কিন্তু গাছের মধ্যে কোনো রকম নিম অয়েল স্প্রে করিনি। এখানে আমি আড়াই এম এল কাকা ওষুধটা পাঁচ লিটার জলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। আজকের এই ওষুধের কার্যকারিতা আরও বেশি দিন থাকার জন্যে আমি একটি নতুন জিনিসের মধ্যে দেব, সেটি হলো স্টিকার। এই স্টিকার এক এম এল আমি পাঁচ লিটার জলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এটি খুব কম পরিমাণে আমি দিলাম, কারণ এগুলো দিলে গাছের যেমন যে ওষুধ প্রয়োগ করবেন তার গুণাগুণ আরও বেশি দিন গাছের মধ্যে স্টে করবে। অর্থাৎ এটি নাম শুনেই বুঝতে পারছেন স্টিকার, অর্থাৎ গাছের পাতা বা কাণ্ডের মধ্যে এই ওষুধগুলোকে আরও বেশিক্ষণের জন্য আটকে রেখে দেয়।
এই সকালবেলা চেল্লানোর কাজ ওরা। এই দিক দিয়ে এসে দেখাও,
ফলে এই ওষুধের যে ওষুধেই প্রয়োগ করবেন সেই ওষুধের গুণাগুণ কিন্তু আরও বাড়িয়ে দেয় বা বেশি টাইম ধরে এর প্রভাব আপনারা পেতে পারেন। এখন আমি গাছের মধ্যে ভালো করে স্প্রে করে দেবো। মাঝে একবার নিম অয়েল দেবো যাতে সাদা মাছিগুলো আবার না ফেরত আসে। তারপরে গাছের যেমন গ্রোথ হয় তার আপডেট ভিডিও আমি নিয়ে আসব। ওই জল দিয়ে খুব ভালোভাবে আমি স্প্রে করে দিচ্ছি।
এই যে সাদা মাছি
নেক্সট আপডেটটা নিয়ে আসবো এই গাছের মধ্যে আর কি কি পরিবর্তন হলো সেটা নিয়ে। দুটো গাছের মধ্যেই যে লক্ষণীয় পরিবর্তনটা এসেছে সেটা হচ্ছে গাছের মধ্যে প্রচুর শাখা পোশাখা বার হয়েছে, ফুল বার হয়েছে, ফুলের কুঁড়িও বার হয়েছে, কিন্তু মাকড়ের সমস্যাটা চলে গেলেও কিন্তু সাদা মাছির সমস্যাটা এখনও রয়ে গেছে।
আছে পোকা।
পোকাটা একটু গিয়েছে মনে হচ্ছে এইবার। পোকাটা একটু গিয়েছে এইবার। পোকাটা এই এমন পোকা সাদা পাউডারের মতন,
হুম, কিন্তু নতুন যে পাতাগুলো আসছে সেগুলো তো সবুজ হচ্ছে না।
সাদা পাউডারের মতন। না, এই রোগটা তো ধরে আছে, ওটা তো ভেতরেই রোগটা ধরেছিল। এইগুলি পেয়ে যাওয়ার পরে যেগুলি আসবে সেইগুলি আসবে।
আগে তো খেয়ে নিয়েছে, এই এখন রয়েছে এখন। এই যে সাদা পাউডার এখন আছে, ফেরত দিতে লাগবে।
আর দুদিন বাদে আবার দেবো।
এই যে এই যে এই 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 যে হচ্ছে পোকা, ওই উড়ে গেল, দেখলি তো উড়ে গেল, রয়েছে মাছি রয়েছে এখন।
সাদা মাছি, সাদা মাছি কিছুতে যাচ্ছে না। হ্যাঁ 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 হ্যাঁ,
ওই যে ওই সাদা একদম পাউডারের মতন উড়ে গেল, কি সুন্দর
এই যে এই যে এই যে এই যে বসে আছে, কিছুতে যাচ্ছে না।
সাদা পাউডারের মতন বলো। হ্যাঁ দেখো।
আমি আরেকটু ভালো করে দেখাচ্ছি। এখানে দেখুন এই পাতাটার উপরে সাদা রঙের একটা মাছি বসে রয়েছে। গাছ থেকে পোকা তো চলে গিয়েছে, অর্থাৎ লাল মাকড় সবুজ মাকড় যেগুলো ছিল সেগুলো তো চলে গিয়েছে, কিন্তু এই সাদা মাছিটা কিন্তু গাছ থেকে যাচ্ছে না। অন্য আরেকটা যে গাছে আছে সেই গাছ থেকে কিন্তু পোকা ও মাকড় এবং মাছি দুটোই কিন্তু চলে গিয়েছে, কিন্তু এই গাছটাতে যাচ্ছে না। এটা আর একটা কারণ হতে পারে, এটা যেহেতু এইখানে থাকে রৌদ্রের পরিমাণ কিন্তু কম পায়, আর এর মাটিটাও কিন্তু একটু ভিজে ভিজে আছে। তাই আমি ভাবছি এটা সরিয়ে একটু রোদ্দুরের দিকে রেখে দেখব এটাতে কি হয়। তাই আমি এই জায়গাটায় নিয়ে চলে এসেছি। এই জায়গাটায় একটু বেশি সময় ধরে রোদ পাবে, তাই আমি এটা এখানে রাখলাম। কিন্তু এতে আমার মনে হচ্ছে নিম তেল দিতে হবে। নিচের ডালগুলো আমি ভেঙে দিচ্ছি। এখানে কিন্তু মাছির উপদ্রব রয়েছে, সাদা মাছিটা কিন্তু কিছুতে যাচ্ছে না। নিম তেল এখনও পর্যন্ত আমি গাছে প্রয়োগ করিনি, ভাবছি নিম তেলটা প্রয়োগ করব।
কি বললাম শুনতে পেয়েছো?
আমি কাকা পেস্টিসাইড ব্যবহার করে মাকড়টা কিন্তু চলে গিয়েছে, কিন্তু সাদা মাছিটা যাচ্ছে না।
হ্যাঁ।
এখন আমি নিম তেলের এক লিটার নিম তেলের মধ্যে এক এম এল নিম অয়েল এবং হাফ এম এল স্টিকার দিয়ে আমি এখানে গাছের মধ্যে ব্যবহার করছি। এখানে যে নিম তেলটা ব্যবহার করেছি এটা ওয়াটার সলেবল, অর্থাৎ জলের মধ্যে গুলে যাবে। আর এক প্রকারের নিম তেল আছে যেটা জলের উপর ভাসে, সেটার থেকে এটাতে কিন্তু কাজ বেশি হবে। আমি খুব ভালো করে ধুয়ে দেবো এই গাছটা এবং ওই গাছ দুটোই আমি দিয়ে দেব। দেখি এটা থেকে আমি কেমন ফল পাই। কাকা পেস্টিসাইড ইউজ করে কিন্তু আমি সেইভাবে ফল পাইনি। হ্যাঁ, মাকড়টা চলে গেলেও কিন্তু সাদা মাছি যায়নি। তো আমি খুব ভালো করে গাছ দুটোকে ধুয়ে দিচ্ছি। এর পরের দিনের আমি আপনাকে দেখাবো গাছের মধ্যে ঠিক কতটা প্রভাব ফেলেছে। স্টিকারটা দেওয়ার ফলে কিন্তু ওষুধটা আরও ভালোভাবে গাছের মধ্যে লেগে থাকবে।
আর গাছে দীর্ঘ সময় ধরে ওষুধটা পাবে। আর আজকে সকালবেলা আমি দেখছি গাছের মধ্যে কিন্তু কোনো প্রকার মাছি বা মাকড় নেই। দেখুন গাছ কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে, গাছের ডালপালাও হচ্ছে, কিন্তু সবুজ পাতা এখনো পর্যন্ত বাড়েনি। এই যে এইখানে দেখুন সাদা মাছিগুলো কিন্তু মরে গিয়েছে, এগুলো কিন্তু বেঁচে নেই। তো নিম তেল ব্যবহার করে কিন্তু আমার পক্ষে পজিটিভ রেজাল্ট এসেছে। এই গাছটাতে দেখুন এখানেও একটা রয়েছে, এটা কি না, এটাও মরে গেছে। তো আমি কিন্তু নিম তেল একবার ইউজ করেছি, করেই কিন্তু আমি পজিটিভ রেজাল্ট পেয়েছি। কালকে সন্ধেবেলার দিকে মানে বিকেলবেলার দিকে আমি ইউজ করেছিলাম, আজকে সকালবেলা আমি দেখছি হ্যাঁ সাদা মাছিগুলো কিন্তু মরে গিয়েছে। তো নিম তেলে কিন্তু আমি পজিটিভ রেজাল্ট পেলাম সাদা মাছির উপর। এখানে বুঝতে পারছি না এটা কালো কালো কি রয়েছে, যাই হোক কোনো মাকড়ের ডিম তো মনে হচ্ছে না। গাছের মধ্যে মাকড় বা সাদা মাছি চলে গেলেও এই গাছের পাতা কিন্তু সবুজ হচ্ছে না। অর্থাৎ বাবা যেটা বলেছিল রোগটা ভিতরেই ধরে আছে, যতক্ষণ না নতুন পাতা বের হবে ততক্ষণ বোঝা যাবে না, কিন্তু নতুন পাতার মধ্যেও কিন্তু এই হলুদ ছোপটা আছে। তো এখন এখান থেকে আমার যেটা মনে হচ্ছে এটা মোজাইক ভাইরাসের কারণেই এটা হয়েছে। তো পরবর্তীকালে কি হবে জানি না, কিন্তু গাছের মধ্যে প্রচুর শাখা প্রশাখা বের হয়েছে, সেটা কিন্তু আপনারাও লক্ষ্য করতে পারছেন। ফুলও হয়েছে, আবার নতুন ফুলও কিন্তু বার হচ্ছে।
এই গাছটার মধ্যে দেখুন পাতার তলায় কিন্তু এখনো পোকা রয়েছে। এই যে দেখুন এটা উড়ে গেল, এটা এটাও বেঁচে আছে। অর্থাৎ সাদা মাছি কিন্তু আসবেই, আপনি নীল নিম তেল প্রয়োগ করলেও হবে। তো আপনাকে গাছকে যদি সাদা মাছি থেকে দূরে রাখতে চান তাহলে কিন্তু আপনাকে শুধুমাত্র কাকা পেস্টিসাইডটা ব্যবহার করলে চলবে না, নিম তেল কিন্তু আপনাকে নিয়মিত ব্যবহার করে যেতে হবে। আমার ক্ষেত্রে তো এটা হলো, কারণ আমি এটা হাতে নাতে আপনাদের প্রমাণ করে দেখালাম যে শুধুমাত্র পেস্টিসাইড স্প্রে করে কিন্তু হবে না, ঘন ঘন আপনাদের কিন্তু নিম তেলটা প্রয়োগ করতে হবে। কাকাতে কিন্তু সাদা মাছির কোনো রকম প্রভাব পড়েনি। হ্যাঁ, মাকড়ের উপরে প্রভাব পড়েছিল, সেটা প্রথমবারে স্প্রে করেই দেখতে পেয়েছিলাম, কিন্তু সাদা মাছির উপর প্রভাব পড়েনি। তো আজকের আমার এই এক্সপেরিমেন্টাল ভিডিওটি কেমন লাগলো সেটি আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।